আষাঢ় শ্রাবণ মাস আসলেই বড় বড় চিংড়িগুলো খেতে যা মজা হয়। পদ্মা নদীর ধারে যেহেতু আমাদের বাড়ি, তো বাবার বাড়ি পদ্মা নদীর ধারে হওয়ার কারণে এই বড় বড় চিংড়ি, এই চিংড়ি বড় বলছি কেন, আরও বড় বড় চিংড়ি, দুয়ার ঝাড়া চিংড়ি বলতো, মানে দোয়ার পেতে রাখতো, দোয়ারের যে চিংড়িগুলো তার স্বাদ খুব বেশি লাগতো। আর বাড়িতে চিংড়ি আসলেই এভাবে আমরা ভাই বোনেরা এইভাবে চিংড়ির দাড়ি ধরে ধরে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, খেলতাম। তারপরে আবার রান্না করার জন্য চিংড়িগুলো দিয়ে দিতাম। তো আজ চিংড়িগুলো দেখার পরে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়লো। আজকে চিংড়িগুলো দিয়ে আমি সাবেকে একটা রান্না করব। বলা চলে এই রান্নাগুলো এখন হারিয়েই যাচ্ছে কালক্রমে। যেহেতু পদ্মা নদীর ধারে বাড়ি, পদ্মার তাজা তাজা মাছ আষাঢ় শ্রাবণ মাস আসলে খেতে ভারী মজা। তো আমি এখানে ঝিঙেটা মাঝখান থেকে কেটে নেব। ঝিঙে কিন্তু সবসময় মাঝখান থেকে কেটে নিতে হয়, এতে করে ঝিঙেটা ছুলতে খুব সুবিধে হয়। তো ঝিঙেটা এভাবে সবুজ সবুজ করে ছুললে দেখতেও সুন্দর, আর ঝিঙে ছোলার পরে একটু মুখে দিয়ে দেখতে হয়, অনেক সময় ঝিঙে কিন্তু তেতো হয়। আর তেতো ঝিঙে দিয়ে তরকারি রান্নার পরে তরকারি ফেলে দেওয়ার থেকে ঝিঙেটা একটু চেখে নেওয়াই ভালো, কাঁচা ঝিঙে। এবার আমি চিংড়িগুলা মাথা কেটে ভিতরের রগটা ফেলে ক্লিন করে নিব। তারপরে আগে থেকেই রান্না করা একটা কড়াই ছিল, কড়াইতে যেহেতু বেশ খানিকটা তেল ছিল, সেই কড়াইয়ের ভিতরেই আমি কেটে ধুয়ে রাখা চিংড়িগুলা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে কিছুটা গোটা জিরে, হলুদ, লবণ আর দিয়ে দিব শুধুমাত্র ধনিয়া গুঁড়ো। তারপরে হাতে এতটা ভালো মতো মেখে নিব সরিষার তেল দিয়ে। ছোটোবেলা সে রান্নার স্বাদগুলা আসলে মুখে লেগে থাকার মতো। যদিও এখন ইউটিউব সোশ্যাল মিডিয়ার দরুন অনেক রকম রান্নাবান্না করতে শিখেছি বা অনেক রকমভাবে রান্নাবান্না ট্রাই করি, তবুও সেই পদ্মার ধারের দুয়ার ঝাড়া চিংড়ি, দুয়ার ঝাড়া বেলে আর সেই পদ্মার ধারের আষাঢ় শ্রাবণ মাসের ডিমালা বেলে, ডিমালা চিংড়ি, ঠ্যাঙালা চিংড়ি খাওয়ার মজাই আলাদা। তো এভাবে চিংড়ি মাছ মেখে নেওয়ার পরে আমি সেই কেটে ধুয়ে রাখা ঝিঙে, আলু, পেঁয়াজ, মরিচ কাঁচা ভালো মতো মেখে চুলায় বসিয়ে দিলাম। এত ধোঁয়া দেখা যাচ্ছিল না, তারপরে উতলানোর পরে নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে দিলাম। আর নদীর মাছগুলা কাঁচামরিচ দিয়ে রান্না করলেই খেতে কিন্তু সেই ভালো লাগে। দেখুন অবস্থা, তরকারির ভিতরে চুল, তো চুলটা ফেলে দিয়ে আরেকটু লবণ দিয়ে একদম হাই হিটে জাল করতে থাকবো। লাস্টের অবস্থা দেখলে একদম চোখ দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, পদ্মার ধারে বাড়ি হওয়ার কারণে আষাঢ় শ্রাবণ মাসে পেট ভরে মাছ খাওয়া হয়। তো এই মাছ খেতে কী যে স্বাদ, ওহ ভাত দিয়ে মাখলেই সেই স্বাদ।